সমাজ আছে, সেটা যেন আমরা স্থায়ীভাবে আপনি একটা দিক নির্দেশ দিয়ে যাবেন আপনার কমিটিকে। আমরা এই বাংলাদেশের সরকারকে ভোট দিয়ে থাকি। আমরা বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে আমরা এই বাংলাদেশের বাসস্থান নিয়ে এবং আরো যা যা আমাদের মৌলিক চাহিদা রয়েছে আমরা সেগুলো পেয়ে যেন আমরা এই বাংলাদেশে সকলের সাথে হাতে হাত তালে তাল মিলিয়ে যেন আমরা চলতে পারি। আরো বলতে চাই, আমাদের হরিজন সন্তানেরা বহু লেখাপড়া করেছে, ইউনিভার্সিটি পর্যন্ত কলেজ স্কুল হয়ে লেখাপড়া শেষ করেছে, কিন্তু যখন আমরা কোনো জায়গায় গিয়ে চাকরির জন্য, ভালো চাকরির জন্য যখন আবেদন করি, ইন্টারভিউতে ওই ইন্টারভিউ কমিটির সবাই যারা থাকে তারা আমাদেরকে মানে হ্যাঁ করে বলে যে আপনাদের বাচ্চা তারা পরিচ্ছন্ন কর্মী ছিল, আপনি কেন অফিসারের জন্য দরখাস্ত দিয়েছেন? এইটা শুধু আমাদের জন্য লজ্জা নয়, এটা বাংলাদেশের সকল শিক্ষিত এবং বাংলাদেশের আইনের জন্য এটা একটা লজ্জিত ব্যাপার। কারণ যদি বাংলাদেশের যদি শিক্ষিত মানুষ একজন হয়ে, আমরা মানুষ, আমরা বাংলাদেশের জনগণ, আমরা শিক্ষিত হয়ে যদি ভালো চাকরি না পাই, তাহলে এই লজ্জা এই বাংলার সরকারের এবং এই বাংলার সংবিধানের জন্য আমি মনে করি। তাই আপনার মাধ্যমে বলতে চাই, প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের যারা শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য ভালো চাকরি, পরিচ্ছন্ন কাজ চাকরির জন্য কোনো সম্মান নেই। আমরা বর্তমান পরিচ্ছন্ন কাজ করে যাচ্ছি, আমাদের কোনো সম্মান নেই। তাই আমি বলতে চাই, আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা যেন আগামীতে সুশিক্ষিত হয়ে আছে, যেন ভালো চাকরি পায়, সেজন্য আপনি আপনার কমিটিকে অনুমোদনের জন্য প্রদান করে যাবেন। এইসব বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর কিছু।